এক তুমি আমার বন্ধুরে কি খিলাইছো?
আমার মায়াবতী আমার চাইলে চইলা গেছে। আয় না না দেন না না, তুই ছোট লাহান,
ভাই আমি শুনছি ভাই এই পাগলা মানে খেলে বলে ব্যক্তি ভাই বলে ভাই তুমি যদি ভাই না দাও আমি মরে যাবো। এই জন্য মন ভাই, এই যে শুধু মন।
এত কষ্ট কইরা দুইটা বাংলা বোতল কিনে নিয়ে এলাম, খাইয়াও ফুরাবার পাইতাছি না, এর দেহিও না, একা একা ছেঁকা খাইলে বারা কাম হবো, আর দুই একজন থাকলে সেন ভালো হইতো। এলাকার প্লান কি ছেঁকা টেকা খায় নাই, আমার ভূগোলে কেউ আহে না, একা একা আমি বাংলা খাইয়া পুরা আইতাছি না।
এ শালিয়ে সেকাটা দিছে রে, কলিজা ভিতরে দেখে না রে, কলিজা জানি কোন ওইটা। ভাই উনানে কি করুন না নাকি ভাই?
আরে না হইলো পাগলা বানি, বুঝছস?
ভাই ভাই
এটা মনে করলি যে আমার মায়াবতী আমার চাইলে চইলা গেছে, এর লিগা মনে করলি যে আমি এটা খাইতাছি, খাইয়া বুইলা রাখতাছি, কেউ টাকা টাকা খাইলে নিয়ে গেছা, এক মুখা খাওয়াই দিমু, বুইলা যাবো গা।
ভাই আমি হয়তো ভাই ছেঁকা খাইছি ভাই, আমার নাগিন আমার ভাই ছেড়ে গেছে গা ভাই। ভাই আমার কোনো ভাবে একটু দেন জানা ভাই।
আরে তুই না খাবি না, তুই বাচ্চা লাহান, তুই খাইলে তোর মাথা ঠিক থাকবো না, তুই পরে যাবি গে।
ভাই নাগিন ছেড়ে গেছে গা ভাই, আমার একটু দেন না গো ভাই।
আয় না না দেন না না, তুই ছোট লাহান।
ভাই আমি শুনছি ভাই এই পাগলা মানে খেলে বলে ব্যক্তি ভাই বলে ভাই তুমি যদি ভাই না দাও আমি মরে যাবো। এই জন্য মন ভাই, এই যে শুধু মন।
আচ্ছা তোর মনে না না, তুই একটু খা যা, যা বাগেরা খাবি, বাগেরা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ন্যাশনাল লাইন এসে তুমি
বন্ধু বন্ধু তোর কি হইছে? তোর কেরা কি খিলাইছে বন্ধু?
ধর কেরা ট্রেন আগে দিয়ার নয় মাছ কাটা কোনো হয়েছে গা। এই আন্না কেরা এনো গা আনে কি করুন?
শালা মাল ব্যাগ তুই পুরা এলাইছে, একটু থয় নাই। আমি কামু কি?
তোর মাল তুই খা, গেলাম আমি বাইতে।
তুই যা যা যা, তুই কেরা, তুই আমার মাল ব্যাগ খাই এলাইছস, একটু তস নাই, যা তুই যা।
এ হে, আমার বন্ধু না বাইরে আছে গা, উঠ উঠ।
এই সর, তোর না কইছি তুই আমার দবি না, তুই আমার দলি গে। হ্যাঁ
শালা মাতালে করছে ডাকি রে, নেশা কইরা জীবনটা শেষ করে দিছে। উঠ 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 উঠ, একটা নাগিন গেছে, তোর 10টা নাগিনে দেবো, উঠ।
এ ঘুরে ঘুরে ঘুরে, এই আমি বিছনা মতো হয়েছি, তুই আমার কোনো নিয়ে যাস।
বন্ধু তোর কেরা এই সব খিলাইছে?
মাছকে গেলেন বেশ মা অর্ডার দেখেছেন।
আইনু সিন যাই। এক তুমি আমার বন্ধুরে কি খিলাইছো?
এ রে শালার খেত, তোর আজকে আমি কান্দে নিয়ে আঙ্গ ডামের উপর নিয়ে আজকে তোরে ভাঙবো। ভাই এটা ধরুন যে, এটা আমার কান্দে তুলে দিনছে ভাই। এই
এ মাতালে কয় কি রে?
এই ধরুন সে ভাই, এই ক্ষেতটা আমার কান্দে তুলে দেন, এটা আমি বাড়িতে নিমু। এ ভাই আউনছে, এটা ধরুন সে, ক্ষেতটা তুলে দিনছে আমার কান্দে।
এই সাথে না তো ভাই না, এটা আমার কাছে ওয়ান ধরো না এই।
শালা মাতালে না, এটা খেত না, এটা ডাম। বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এটা তোলা
ভাই ধরুন সে, আমরা দুইজনে সিন্নি করে নিয়ে যাম গাড়িটা। ও আর কি, ও না আইলো। ধরুন ই করুন, দরকার পড়লে আর একটু সেক খাইয়া শক্তি বাড়াই নুন চলে। ধরুন আর একটু খান, একটু আছে।
শালা মাতালে রা, তোরা যাই মনে তাই করগা, আমি যাই এখান থেকে।